5 ভরি, 3 ভরি, 2 ভরি কি করতে হবে? যাকাত দিতে হবে, যাকাত দিতে হবে। ধরেন আপনার টোটাল টাকা পয়সা 5-7 লাখ, তাহলে তো যাকাত ফরজ হয়েছে, 80,000 হইলেই হয়। আমি বলছি আপনার বউ, আপনার স্ত্রী, আপনার সহধর্মিণী, আপনার প্রিয়তমার নামে আছে 2 লাখ টাকা, যাকাত আসবে না? 100% আসবে। আপনি কাউরে 2000 টাকা দিয়ে বললেন, বাবা এটা রাখো, তুমি না পাঞ্জাবি কিনে নিও, সেটা আপনারটা আদায় হচ্ছে। বইয়েরটা কে দিবে? কে দিবে? বলতে এই ওয়াজই জানে না। এটা আগে আপনি বাসার যা বলতে হবে, করতে হবে, তারপর তো দিবে। আবার অনেকগুলা দেখছি যে ছেলে মানুষ গরিব, যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, ওয়াইফ সূত্রে অনেকগুলা জমি পাইছে, 5 বিঘা, 7 বিঘা, 10 বিঘা, অথবা ওখান থেকে অনেকগুলা টাকা আছে 5-7 লাখ। ভাই, আপনি জাকাত ফরজ না হতে পারে, কিন্তু আপনার স্ত্রীর প্রতি জাকাত ওয়াজিব। বুঝতে পারছেন? আরো কথা আছে, সময় পার হয়ে যায়। কথা হলো, আপনার কাছে কোনো টাকা নাই, এখন আপাতত নাই, তাহলে হুজুর জাকাত দিব না, কিন্তু মোটামুটি আপনি জাকাত দেওয়ার মতো 20 লাখ টাকার মালিক, সেটা কোনো একটা এনজিওর টাকা লাগাচ্ছেন, ওই যে ক্যাঙ্কার লাগান, কি হয়, কারেন্ট টাকা লাগাচ্ছেন, খালি বাড়ে, খালি বাড়তেছে, ওই টাকারও জাকাত দেওয়া লাগবে। ওলা না থাকলে তো ভালো, কিন্তু থাকলে দিতে হবে। মানুষ কি 20 লাখ টাকা পকেটে নিয়ে ঘুরে? হুজুর কি ওই 2 লাইন পড়েনি আপনি তাই মনে হচ্ছে? তাহলে ওই যে 20 লাখ টাকা আপনি যেখানে লাগাইছেন, 8 টাকা বাড়তেছে, বাড়ুক, আর জাকাত দিতে হবে। এমনি তো এক হারাম কাজ করছেন, জাকাত দিয়ে কিছুটা হালাল করে নেন। সুযোগ কি এটা? সুযোগ। রমজান আসে মানুষকে চেঞ্জ করার জন্য, পরিবর্তন করার জন্য। এই চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে, এবং মানুষের মননশীলতা চেঞ্জ করতে হবে। তাহলে আল্লাহ তাআলা আমি সহ এর অর্থ মানে আমি তো জাকাত নেই না, আমি দিব চিন্তাধারা করছি। বলেন আমিন। হুজুর বড় লোক হলে আপনাকে সমস্যা হোক। তাহলে আমি সহ 5 গ্রামের সকলে যেন জাকাত দিতে পারে এবং যেন কবুল হয়, বলেন আমিন। এটা হলো জাকাতের ওয়াজ। ছোট করে বলতে হয় ফিতরা সম্পর্কে। সাদাকাতুল ফিতরা আসছে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত, ওরা বলছে 110 টাকা। বউরারা এখনো বলেনি, আজকে বসছে, বলবে হয়তো। কত আর হতে পারে, 100 টাকা হতে পারে। তাহলে 110 টাকা দিবেন। কত দিবেন? এটা সর্বনিম্ন, this is the lowest number. R highest হলো 2805 টাকা, এটা হলো সর্বোচ্চ। এই 2805 টাকা হচ্ছে ওটা পনিরের দাম, পনিরের দাম কিন্তু সব থেকে বেশি। আর 110 টাকা যেটা হয়েছে, এটা হচ্ছে কোন টনের আটা দেয় না, আমাকে আপা আগে দিচ্ছিল, বুবু যে চলে গেল, এখন কে দেয়? তো ওটার দাম হলো 110 টাকা, বুঝছেন?
এখন প্রশ্ন আসতে পারে, হুজুর আমি কয় টাকা দিব? আমি তো এই ওয়াজ আমি গত বছরও করছিলাম, আমার মনে আছে তো, যে আপনি যদি 33 পেতে চান, আপনার ছেলে অথবা মেয়ে 2 বছর লেখাপড়া করছে, সে এসএসসি দাখিল দিছে, দেওয়ার পর 33 করে পায়া পাশ করছে, আপনার ভাল লাগবে? এখন কিছু বলতেছেন না, বাড়িতে গেলে এরকম আপনি থাকবেন? কোশ্চেন না থাপ্পড় লাগাবেন একটা, যে 2 বছরে টাকা খাইছু 20,000, তুই 33 পাস, মানে এটা আপনি বলবেন। বাপ মা বলবে ভাত দিয়ে মানুষ করে লাভ কি হয়েছে, কাজ করলে তো 500 টাকা দিন আসতো। আত্মীয় স্বজনেরা বলবে, রিলেটিভস, কি ভাই মাথায় কি কিছু মাল নাই, কি 33 পাও। আর সাথের যেগুলো ফ্রেন্ড সার্কেল থাকে, এখনকার ফ্রেন্ড তো মাশাআল্লাহ, ওরা বলবে মামা কি খবর, কত বেলা। এই যে 33, এই 33-এর বর্ণনা হলো আপনি 110 টাকার সমতুল্য। তাহলে আপনার 10 বিঘা জমি আছে, 5 বিঘা জমি আছে, 3 বিঘা জমি আছে, আপনি কেন 110 টাকা দিবেন? আপনি উল্টা প্রশ্ন করতে পারেন আমাকে, হুজুর আদায় হবে না। আমি কি বলছি আদায় হবে না? আদায় হবে, কিন্তু পাস যে হলো 33-এ। আমি কি কখনো বলতেছি পাস হয়নি? পাস হয়েছে, সেটা 33-এ হয়েছে। তাহলে আপনি সর্বনিম্ন শুরু করবেন 200 টাকার থেকে, 150 টাকার থেকে, 111 দেন, এক বাড়ান 34 পান, তাও ভালো লাগবে। আর যার টাকা পয়সা আছে মাশাআল্লাহ ভালো অবস্থানে আছে, সে 2805 টাকা দিবে। কথা বুঝতে পারছেন? এই যে যার সাথে ঘুরি ফিরি তো মেলা টাকা, বিড়ি খায় দিনে 105 টাকা, জানেন? ও মানুষ যদি যাকাত এই কি বলে ফেতরা দেয় 110 টাকা, হবে তাই? হবে না। তাহলে কত দিবেন বলেন? 110 থেকে ওপরে, 110 থেকে। এখন কার কার দিতে হবে? এ মাসলা দিতে হবে, সময় চলে গেলেও দিতে হবে। সেটা হলো, আচ্ছা আর 1-2 মিনিট শেষ করে দিব আমি। সেটা হলো আপনার যে ছোট মানুষ আছে, 5 বছর বয়স, 7 বছর বয়স, 2-4টা রোজা রাখে, তার সদকাতুল ফিতর দিবেন, স্ত্রীরটা দিবেন, সন্তানেরটা দিবেন। কতকগুলা কিতাবে আসছে, পড়ছি, পড়ে আসলাম যে কেবল বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, নবজাতক আসছে, বয়স 5 দিন 7 দিন, আল্লাহ রসুল বলছে যাকাত তোর ওপর বর্তায় না, সদকাতুল ফিতর দাও, আর বালা মুসিবত দূর হয়ে যাবে। 110 টাকা দিয়ে যদি বালা মুসিবত দূর হয়, আপনি দিবেন না কেন? ওই যে বড় বড় ডাক্তারে বসে, ওগুলা ডাক্তারের এখন ভেজেট লাগাইছে 1500 টাকা, আপনি কই থাকে?
1500 টাকা লাগাইছে। যে ডাক্তার আপা আসছিল, বুবু আসলো, যখন 700 টাকা আসছিল, ওই ডাক্তারের ফি 1500 টাকা হয়েছে। চিন্তা করা যায়? এজন্য আমরা একটু দান সদকা বেশি বেশি করব রমজান মাস। আর আল্লাহর কাছে দোয়া করবেন, আমার বিপদ, আমার বাবা মার বিপদ, আমার স্ত্রীর বিপদ, আমার এলাকার বিপদ যেন দূর হয়। এগুলো দেওয়ার সময় মনে মনে নিয়ত করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের সকল বালা মুসিবত বিপদ আপদ থেকে মুক্ত রাখে, বলেন আমিন। আর দুটা বিষয়ের উপর কথা বললাম, একটা যাকাত আর একটা হলো সদাকাতুল ফিতর। আল্লাহ তাআলা যেন এই দুটাও, এটা ইবাদত, এগুলো ইবাদত আমাদেরকে মান্য করার তৌফিক এনায়েত করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।